পরিমলদাকে প্রণাম জানিয়ে আজ আপনাদের সামনে আমি শপথ করছি, আপনাদের জমি আমি বুক দিয়ে আগলে রাখবো। আপনারা শুধু আমার সঙ্গে হাত মেলান।
আপনি
দেখতে এলাম যে লোকটার মৃত্যুতে এলাকার লোক তাকে শ্রদ্ধাভরে স্মরণ করছে, আপনি সেই স্মরণ সভায় নেই। সবার থেকে একদম আলাদা হয়ে বাবার ছবির সামনে দাঁড়িয়ে চোখের জল ফেলছেন। আপনার মতো ভালো না বাসলেও এই এলাকার লোক আপনার বাবাকে অনেক ভালোবাসে।
যদি সেটাই হতো তাহলে সবার আগে আমি ওদের কাছে ছুটে যেতাম, প্রণাম করতাম আমি ওদের। এই স্মরণ সভার মধ্যে কোনো শ্রদ্ধা নেই, কোনো ভালোবাসা নেই। এটা একটা নোংরা রাজনীতি, যে রাজনীতির জন্য আমার বাবাকে খুন হতে হয়েছিল। এটা শ্রদ্ধা জানানো নয়, বাবার স্মৃতিটাকে খুন করা।
আপনার বাবাকে খুন হতে হয়েছিল রাজনীতির জন্য।
হ্যাঁ, রাজনীতির হাতে রাজনীতি খুন। আমার এখনো মনে পড়ে সেই দিনটার কথা।
আমি থাকতে তোমাদের এক টুকরো জমিও বেহাত হতে দেবো না। ওদের আমি বলে দিয়েছি, শিল্পায়নে আমার কোনো আপত্তি নেই, তাই বলে শিল্পায়ন করতে হবে চাষের জমি নিয়ে, এতে আমি মত দেবো না। ফ্যাক্টরি যদি করতেই হয়, পাশে তো ওই ডোবাগুলো রয়েছে, সেগুলো বুঝিয়ে ফ্যাক্টরি করুক, তাতে আমাদের চাষও বাঁচবে, নতুন ফ্যাক্টরিও হবে।
আমরা তো আপনার মুখ চেয়ে বসে আছি, জমি চলে গেলে আমরা তো সবাই পথে বসে যাব।
সেই দিনটা তোমাদের সামনে কোনো দিন আসবে না। তাতে যদি আমাকে পার্টির বিরুদ্ধে যেতে আমি তাই যাব। আমি তো পার্টি শুরু করেছি ঘাস মাটি থেকে, সেই ঘাস মাটি আমি কাউকে মারিয়ে যেতে দেবো না। তোমরা যাও, সন্ধেবেলায় পার্টির মিটিং শুরু হবে, সেখানেই সব ঠিক হয়ে যাবে।
বাবার ফিরতে দেরি হচ্ছে দেখে খুব চিন্তা হচ্ছিল, তাহলে কি পার্টিতে বাবাকে নিয়ে কোনো গন্ডগোল হচ্ছে? তাই ছাতাটা নিয়ে একটু এগিয়ে গেলাম। এরপরেও বলবেন ওরা যেটা করছে শ্রদ্ধা করে ভালোবেসে?
পুলিশকে আপনি খবর দেননি?
ঠিক মনে পড়ে না কতদিন না খেয়ে পুলিশের দরজায় ঘুরে বেরিয়েছি, ডিআইজির কাছে পর্যন্ত গিয়েছিলাম। অনেকবার ভেবেছি এখান থেকে চলে যাই, তাহলে তো আমাকে মানুষগুলোর মুখ দেখতে হবে না।
কিন্তু আমি পারিনি। বারবার মনে হয়েছে বাবাকে কি বলবো, বাবার সঙ্গে যে রোজ আমার স্বপ্নে কথা হয়, বাবা বলবে না এই তোকে আমি মানুষ করলাম, একটা অন্যায় প্রতিবাদ করতে পারলি না, পালিয়ে এলি।
আশ্বাস নয়, আপনার বাবার প্রতি আপনার যে ভালোবাসাটা এখনো রয়েছে সেই বিশ্বাস থেকে বলছি, আপনার বাবার খুনি শাস্তি পাবেই। আর আপনি আপনার বাবাকে এখন থেকে সেই কথাটা জানিয়ে দিতে পারেন।